হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Rana. Welcome to Dubai new vlog. Welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে ট্রান্সগার্ড কোম্পানি সম্পর্কে আমার কাছে অনেকেই জানতে চান। আমার ভিডিওর কমেন্ট বক্সে, আমার ইনবক্সে প্রতিনিয়ত অনেক অসংখ্য মেসেজ আসতেছে, ট্রান্সগার্ড কোম্পানি কিরকম, এটা কি সাপ্লাই কোম্পানি নাকি ডিরেক্ট এমপ্লয়মেন্ট কোম্পানি। গাইস, আজকের ভিডিওতে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের ট্রান্সগার্ড কোম্পানি সম্পর্কে এ টু জেড বলবো। তাই বাংলাদেশ থেকে যারা বর্তমানে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে ট্রান্সগার্ড কোম্পানিতে যেতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল, অনেক গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওটা বাংলাদেশ থেকে যারা ট্রান্সগার্ড কোম্পানিতে যেতে চান, ভিডিওটা এক সেকেন্ড না টেনে প্রথম থেকে লাস্ট অবধি যদি মনোযোগ সহকারে দেখেন অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আজকের ভিডিওতে আমি বলতে চাচ্ছি ট্রান্সগার্ড কোম্পানিতে কত ঘন্টা ডিউটি হয়ে থাকে, কত দেরহাম স্যালারি এবং তারা কত রকমের জব প্রোভাইড করে থাকে। গাইস, চলুন মূল ভিডিও শুরু করা যাক। আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে এরকম দুবাইয়ের লেটেস্ট ভিসা আপডেট পৌঁছে যাবে আপনাদের ফোনে, যদি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। গাইস, দুবাই ট্রান্সগার্ড কোম্পানি এটা হচ্ছে একটা মেন পাওয়ার সাপ্লাই কোম্পানি। এই কোম্পানিতে তারা চল্লিশ রকমের জব প্রোভাইড করে থাকে। তো চল্লিশ রকমের জব কি কি চলুন জানা যাক। প্রথমত সিকিউরিটি গার্ড। সংযুক্ত আরব আমিরাত দুবাইতে সিকিউরিটি গার্ডের জন্য ট্রান্সগার্ড কোম্পানি এক অন্যতম সেরা কোম্পানি। সিকিউরিটি গার্ডের জব হয়ে থাকে আপনার আট থেকে দশ ঘন্টা ডিউটি, আর তারা প্রথম অবস্থায় ট্রান্সগার্ড কোম্পানিতে সিকিউরিটি গার্ডের স্যালারি হয়ে থাকে উনিশশো থেকে বাইশশো দেরাম। যাদের বয়স আপনার বাইশের উপরে তারাই সংযুক্ত আরব আমিরাতে ট্রান্সগার্ড কোম্পানিতে সিকিউরিটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সিকিউরিটি জবের জন্য অবশ্যই আপনার এডুকেটেড হতে হবে, সর্বনিম্ন ইন্টারমিডিয়েট পাস, আর আপনার একটা সিরা সার্টিফিকেট উপার্জন করতে হবে, যা দুবাই পুলিশ একাডেমি থেকে আপনি সিরা সার্টিফিকেটটা নিতে পারবেন শুধুমাত্র আঠারোশো দেরাম খরচ করলে। এবার জানা যাক অ্যাকোমোডেশন এবং ট্রান্সপোর্ট। গাইস, ট্রান্সগার্ড কোম্পানিতে সিকিউরিটি জবের যে সকল সুযোগ সুবিধা সেটা হচ্ছে ট্রান্সগার্ড কোম্পানি আপনার সিকিউরিটিদের জন্য ট্রান্সপোর্ট খরচ, অ্যাকোমোডেশন সম্পূর্ণ কোম্পানি প্রোভাইড করে থাকে। ক্লিনার জব, আরব আমিরাতে ট্রান্সগার্ড কোম্পানিতে ক্লিনার জবের সর্বনিম্ন বয়স হচ্ছে আঠারো বছর, সর্বোচ্চ আপনার এডুকেশন হতে হবে মেট্রিক পাস। যদি আপনার মেট্রিক পাস হয় তাহলে আপনি ট্রান্সগার্ড কোম্পানিতে ক্লিনার জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে বর্তমানে বাংলাদেশ থেকে লোক নিচ্ছে ট্রান্সগার্ড কোম্পানি। এটার সর্বোচ্চ ডিউটি হচ্ছে আপনার দশ থেকে বারো ঘন্টা। অ্যাকোমোডেশন, ট্রান্সপোর্ট সম্পূর্ণ কোম্পানি প্রোভাইড করে থাকে। স্যালারি আপনার এক হাজার থেকে বারোশো দেরাম। গাইস, এবার জানা যাক kitchen helper. Kitchen helper Transguard company provide করে থাকে, তাদের স্যালারি হচ্ছে বারোশো থেকে তেরোশো দেরাম। ট্রান্সপোর্ট, অ্যাকোমোডেশন কোম্পানি প্রোভাইড করে থাকে। দুই বছর পর আপ ডাউন রিকের রিটার্ন টিকিট সম্পূর্ণ কোম্পানি বহন করবে। আপনার যদি জবের খুব ভালো স্কিল থাকে তাহলে অবশ্যই আপনার চোদ্দশো থেকে পনেরোশো দেরাম পর্যন্ত স্যালারি প্রোভাইড করে থাকে তারা। এবার আসা যাক আপনার life guard. Guys, life guard job করার জন্য আপনার অবশ্যই ভালো ইংলিশে দক্ষ হতে হবে। যদি আপনি আরব আমিরাতে লাইফ গার্ডের জব করতে চান ট্রান্সগার্ড কোম্পানিতে, সেক্ষেত্রে অবশ্যই আপনার ইন্টারমিডিয়েট পাস হতে হবে, ভালো সার্টিফিকেট হতে হবে এবং ইংলিশ আর হিন্দি জানতেই হবে। গাইস, বর্তমানে কিন্তু ট্রান্সগার্ড কোম্পানি আমাদের বাংলাদেশ থেকে প্রতিনিয়ত লোক নিচ্ছে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে। আপনারা যারা আমার সাথে কথা বলতে চান এবং আরব আমিরাতে যেতে চান, আমার সাথে চাইলে কথা বলতে পারেন। ভালো এজেন্সি আছে, ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে কিছুদিনের মধ্যে লোক নিবে এবং ভিসার পরে সম্পূর্ণ টাকা দিতে হবে। গাইস, আমার সাথে কথা বলার অপশন আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক কালেক্ট করে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে কথা বলতে পারেন। দেন আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের প্রত্যেকটা মেসেজের রিপ্লাই দিব। আর গাইস, যদি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হয় অবশ্যই ছোট্ট ভাই হিসাবে রিকোয়েস্ট, একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাপোর্ট করবেন, যাতে আপনাদের একটা লাইক, কমেন্ট, সাপোর্টে আমার মতন ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও, নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগিয়ে তোলে। আর গাইস, যদি ভিডিওটা ভালো লাগে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন যারা বাংলাদেশ থেকে বর্তমানে ভিসা বন্ধ থাকা সত্ত্বেও ট্রান্সগার্ড কোম্পানিতে যেতে চাচ্ছে। আরেকটা গাইস, ট্রান্সগার্ড কোম্পানি কিন্তু তাদের নিজস্ব কোম্পানিতে তারা তাদের লোক রাখে, কোনো ভাড়া ক্যাম্প নাই। তাদের সর্বপ্রথম তাদের ক্যাম্প হচ্ছে জাবেল আলীতে, আলকুস দুয়ে, সোনাপুরে, এই সকল বিভিন্ন পয়েন্টে তাদের নিজস্ব লেবার ক্যাম্প আছে। গাইস, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরো এক ভিডিওতে। যদি আরো কিছু জানতে চান অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে মন্তব্য করবেন। আল্লাহ হাফেজ।